সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বীজ নামক এনজিও থেকে সম্প্রতি প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দুইটি পদের বিপরীতে পাঁচশো পঞ্চাশ জন পদ সংখ্যা একটি বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা সম্প্রতি প্রকাশ করেছেন। আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, কারা কারা আবেদন করতে পারবেন সেসব নিয়ে আলোচনা করব। তো এখন পর্যন্ত যে সকল ভাই ও বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যে সকল ভাই ও বোনেরা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তারা জানিয়েছেন যে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে দীর্ঘমেয়াদী ভূমিকা রাখতে হলে Bangladesh extension education services বিজ টিমে যোগদান করুন। বিজ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে একটি বেসরকারি ও অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। সংস্থাটি বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত। এবং তারা আরও জানিয়েছেন যে সংস্থা দেশের সকল বিভাগে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগসমূহে তাদের সফলতা সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। বীজের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে নিম্নোক্ত পদসমূহে জরুরিভাবে জনবল নিয়োগ করা হবে। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মাঠ কর্মকর্তা, গ্রেড এক, পদ সংখ্যা তিনশো। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে তারা জানিয়েছেন যে ন্যূনতম স্নাতক পাশ করতে হবে, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। এক এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে বয়স সর্বনিম্ন বাইশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ছত্রিশ হাজার টাকা হতে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। এবং পরবর্তীতে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মাঠ কর্মকর্তা গ্রেড টু, সেখানে লোক সংখ্যা নিয়োগ করা হবে দুইশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে তারা জানিয়েছেন যে ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। এক এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে বয়স সর্বনিম্ন বাইশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে চৌত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে।
তারা জানিয়েছেন উভয় পদে সংক্ষিপ্ত দায়িত্বাবলী। বীজের কর্ম এলাকায় সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানতের হিসাব, মাঠ কর্মকর্তা এক গ্রেড এক যোগদানের সময় জামানত হিসাবে পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে এবং মাঠ কর্মকর্তা গ্রেড টু যোগদানের সময় জামানত হিসাবে চব্বিশ হাজার টাকা জমানত দিতে হবে। চাকুরি হতে অবসর অথবা অব্যাহতি নিলে জামানতের জমাকৃত অর্থ ফেরতযোগ্য। এরপর থাকছে আপনার সুযোগ সুবিধাসমূহ। উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণের অংশগ্রহণ করতে হবে। এ সময় নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল তিন মাস। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক একুশ হাজার টাকা ও মাঠ কর্মকর্তা গ্রেড টু পদে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বীজে স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রদান করা হবে। সংস্থার চাকরি নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছরে বেতনের অতিরিক্ত দুইটি বোনাস, প্রতি মূল বেতনের সমপরিমাণ বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দশ পার্সেন্ট নিজে এবং দশ পার্সেন্ট সংস্থার, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট বেতনের বিশ পার্সেন্ট, বছরে দুটি গ্র্যাচুইটি প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল, প্রায় সরকারি চাকরির পেনশন সুবিধার মতো সুবিধা। পঁচিশ থেকে তিরিশ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে দশ থেকে বারো মাসের পূর্ণ বেতন ভাতা। বিএসএসপি বীজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়া বিনা খরচে একক আবাসনে ব্যবস্থা সহ সকল সকালে দুপুরে খাবারের ভাতা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত বারো মাসের কর্মমূল্যায়ন সন্তুষ্টি সাপেক্ষে মূল বেতনের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি প্রাপ্ত হবে। এরপরে আসি আবেদন প্রক্রিয়া। আপনারা যারা বীজ এনজিওতে আবেদন করতে চাচ্ছেন তারা যেভাবে আবেদন করবেন সেটি হচ্ছে উপসহকারী পরিচালক বরাবর মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বীজ, প্রধান কার্যালয়, বাড়ি নং আট বাই বি, রোড নং উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। খামের উপর ঠিক এই ঠিকানাটি লিখতে হবে এবং আবেদনপত্রও ঠিক এই ঠিকানাটি আপনাকে লিখতে হবে। আবেদনে নিজের নাম, পিতা, স্বামীর নাম, স্থায়ী পত্র, যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি কার্ড, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি অথবা জন্ম সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স, সম্পর্ক। আবেদনকৃত খামের উপরে পদের নাম, নিজ জেলার নাম, নিজ বিভাগের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীদেরকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। বন্ধুরা, এই আবেদনটি শুরু হয়েছে আপনার সাতই নভেম্বর থেকে এবং আবেদনটি শেষ হবে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ আগামী তেইশ তারিখে যে আবেদনটির জমাদানের শেষ তারিখ। আপনারা যারা যারা আবেদন করতে চান ঠিক এর ভিতরে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি বাবদ তারা জানিয়েছেন যে নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোনের অথবা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত সময় পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী, লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এজন্য সক্রিয় মোবাইল নাম্বার আবেদনে উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যে নাম্বারটি দিয়ে আবেদন করবেন বা আবেদনে যে নাম্বারটি প্রদান করবেন সেই নাম্বারটি সবসময় আপনার কাছে চালু অবস্থায় অথবা সচল অবস্থায় রাখতে হবে, কারণ তারা আপনার সাথে সেই মোবাইল নাম্বারেই যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই ছিল বীজের আবেদন। সমগ্র বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। যারা অনার্স এবং ইন্টার শেষ করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানাবেন, আমি সময় করে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর যেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।